জনগণ সাধারণ দেখাই দিচ্ছেন যে দুলালপুরের মানুষ, দুলালপুরের ইউনিয়নের মানুষ আমাকে কতটা ভালোবাসে। এই ছাত্রলীগ আটপার বাটপার এই দেশের আর কোনো চাঁদাবাজি করতে পারবে না। এরা হলো আমার বিপক্ষে যে লোক ছিল, এই চাঁদাবাজের শরিকদারি তারা। এক চাঁদাবাজ আরেক চাঁদাবাজের সাথে চলে।
চলে।
গতকালকে জানেন যে আমাদের এই আপনাদের যে কেন্দ্রটা ছিল, এটা কি কেন্দ্র? দুলালপুর। বাহেরখান মিনার যে কেন্দ্রটা ছিল, এই বাটপার আর জয়নগরের একটা কালা বাটপার আছে, এই বাটপাররা মিলা চাইছিল যে ভোটগুলো কাটার জন্য। আমি সাথে সাথে ম্যাজিস্ট্রেটকে জানাইছি, সাথে সাথে আমি বিজিবি জানাই এখানে গেছি। জনগণের ভোটে যে বিজয়ী হবে সে হোক। আপনারা দেখছেন মামার আছে, শফিক মামার আছে, আপনারা অনেক আমার মামার আছে, আত্মীয় স্বজন আছে। যেহেতু আপনাদের সাথে আমার একটা নিবিড় চলাফেরা, আত্মীয় স্বজন একটা প্যাচ আছে, আপনারা আমার খাইতে পারবেন, আমি আপনাদের আমরা একে অপরের সাথে বিশ্বাস করবো। যেহেতু আপনারা মিলে আমার বানাইছেন জনপ্রতিনিধি, আমি এতটুকু বলি যে আপনি বিচার আমার যেরকম দুদিন আপনার পাশে ছিলেন, আমি আপনার ছুটি থাকবো, দুদিন থাকবেন। এই বার্তাগুলো আপনাদের সাথে বলবো, এদের থেকে আমরা আপনারা সাবধান। এদের কোনো ভোট নাই, এদের যদি ভোট থাকতো তাহলে এই তো বিজয়ী হতো। এদের কাছে কোনো বাটপাররা এদের কথা শুনবে না। একটা হলো জয়নগরের কালা বাটপার, আর একটা হলো দুলালপুরের একটা আছে ওই ছাত্রলীগ নামে বাটপার। এই বাটপারদের কথা শুনবেন না, এই বাটপাররা মানুষের ক্ষতি করে। আর দৌলতপুরের একটা আছে মেম্বার, আর একটা আছে দৌলতপুরের ডাকাত। এই ডাকাতটা শুধু টাকা নাই, জেলা পরিষদ আমার টাকা নিচে ভোটে নাই। এই বাটপারদের বিচার দুনিয়া না করলে হাসরের ময়দানে তিনি বাটপারদের এই বাটপাররা দুনিয়া লাঞ্ছনা বঞ্চনা ভোগ করতেছে, আখিরাতে ভোগ করবে। এখন আমি সবাই মাফ করে দিছি এই বাটপারদের, আমি সতর্ক এদের কাছ থেকে, যারা যেন আমার সামনে ক্ষতি না করতে পারে। আমি দৌলতপুরের সমস্ত আমার আত্মীয় স্বজন, আমার মামার আপনার কাছে জানাই। আমি।